আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইজান? আশা করি সকলেই ভালো আছেন। হাকোলা পাঁচলা হাকোলায় জলসায় ভাইজান গেছিলেন, কারা কারা গেছিল অবশ্যই কমেন্ট করবে, আমিও গেছিলাম। হাকোলায় জলসায় এসে ভাইজান একটা কথা বলে গেছে, হেভি একটা দামি কথা বলে গেছে, বোঝার কথা। কথাটা কি হলো? কথাটা বলেছে ভাইজান হাওড়া জেলার মানুষ বেশি টার্গেটে আছে। হাওড়া জেলা, আমরা যেটা হাওড়া জেলার মানুষ, কারণটা কি? হাওড়া জেলার মানুষ টার্গেটে থাকার কারণ ভাইজান বলেছে, অবশ্যই শুনেছো। যারা শোনেনি তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, তারা শুনে নেবে, আর যারা শুনেছেন তারা শেয়ার করে যারা শোনে না তাদেরকে জানিয়ে দেবেন। খুব দামি একটা কথা বলেছে ভাইজান হাকোলায় এসে। আর হাকোলায় এসে ভাইজান প্রচুর রেগে গেছিলো, প্রচুর, কি বলবো রে ভাই, এত রেগে গেছিলো রে। মানে একজন হয়তো জলসা হচ্ছিল, স্টেটে বসে আছে মেম্বারে, হয়তো কেউ ফোনলে ভিডিও করতে যাচ্ছিলো, ভাইজান তো কি হচ্ছে রে, কি করছিস তুমি, প্রচুর রেগে গেছিলো। একেই মাথা গরম আছে, আবার বসে ভিডিও করছিল, তাতে রেগে গেছিলো। আর ভাইজান গেছিলো মাগরিবের টাইমে, যখন মাগরিবের আজান হচ্ছে তখন গাড়ি ভাইজানে ঢুকছে, মাগরিবের আজান হচ্ছে। আমার আগে যে ভিডিওটা আপলোড দিয়েছি এটা অবশ্যই সবাই দেখেছো, আজান হচ্ছে ভাইজান ঢুকেছে, তখন তকবির দিচ্ছিল, ভাইজান রেগে গেছে। আর দু নম্বর হচ্ছে ভাইজান যখন মাঠে, যে মাঠে জলসাটা হচ্ছে সেই মাঠে এসে যে বাড়িতে উঠেছিল, সেই বাড়িতে যখন ঢুকছে হপান করে একটা কে আল্লাহওয়ালা মানুষ এসে, তখন মসজিদে আজান হচ্ছে, মসজিদে মানে আজান না, আজান হয়ে গিয়ে মাগরিবের জামাত হচ্ছে, তখন একটা আল্লাহর অলি, কি বলবো আর তাকে আল্লাহর অলি বলবো, ফেক আল্লাহর অলি, সে মাইক অন করে দিয়ে, মাইক অন করে বলছে আমাদের সকলের প্রিয় ভাইজান, ভাইজান হুজুর চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের জলসা শুরু হয়ে যাচ্ছে, মাইকে অ্যানাউন্স করছে। ব্যাস মাগরিবের নামাজ পড়িয়ে মাঠেই মাগরিবের নামাজ পড়িয়েছে ভাইজান, ওই জামাত করে যেখানে জলসা হয়েছিল হয়েছে আর কি মাজলা হাকোলা, ওখানেই মাগরিবের নামাজ পড়িয়েছে জামাত করে। তখন ভাইজান রেগে গেছিলো, কারণ মানে এত লোক হয়েছে সেই দিনে, কি বলবো, অর্ধেকের কম নামাজ পড়েছে জোয়ান ছেলেরা। এক অর্ধেক ভাইজান রেগে গেছে যে জোয়ান জোয়ান ছেলেরা নামাজ পড়ুনি, তো দাঁড়িয়ে আছে জলসা শুনতে আইছে, ভাইজান রেগে গেল। আর ওই মাইক অন করে ভাইজান হুজুর চলে এসেছে, সেই বিষয়ে ভাইজান রেগে গেছে, প্রচুর রেগে গেছিলো ভাইজান, কি বলবো। একটা সিস্টেম থাকে, মসজিদে জামাত হচ্ছে সেই সময় মাইক অন করলে তো যে কেউ রেগে যাবে, এইগুলো কেউ করবে না, যেই আসুক করবে না, কেন নামাজটা আগে, নামাজ হচ্ছে মাইক চালিয়ে ভাইজান হুজুর চলে এসেছে তো করা উচিত নয়, সেই জন্য ভাইজান রেগে গেছিলো। আর ভাইজান অনেক কথা বলেছে ওই জলসায় এসে যে হাওড়া জেলার মানুষেরা টার্গেটে আছে, কি কারণে টার্গেটে আছে, আপনাদের ভিডিওটা দেখাচ্ছি ছোট করে দেখে নেবেন, আর ভিডিওটা শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো ভাইজান কি বলছে শোনা যাক, আবার অন্য ভিডিওয়ে আসবো। আসসালামু আলাইকুম।
মনে রাখবে, হাওড়া জেলার মুসলমান তোমরা সব থেকে বেশি টার্গেটে আছো। হাওড়া জেলার মুসলমান তোমরা সব থেকে বেশি টার্গেটে। ছোট্ট মোবাইল।
নবীর মেম্বারে বসে এসব কি করছো? এমনি মাথাটা গরম হয়ে আছে, কথা বুঝে আসছে? তোমরা সব থেকে বেশি টার্গেটে কেন? তোমাদের হাতে আল্লাহ কাঁচা পয়সা দিয়েছে। মুসলমান ধনী হোক, এটা ইসলামের দুশ্মনরা চায় না। তোমরা ভিখারি হোক, এটা ইসলামের দুশ্মনরা চায়।